নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি বিবর্তনবাদের জনক চার্লস রবার্ট ডারউইনের সংক্ষিপ্ত জীবনী। বিবর্তনবাদের প্রবক্তা চার্লস ডারউইন আঠেরোশো নয় সালের বারোই ফেব্রুয়ারি ইংল্যান্ডের শ্রুসবেরি অঞ্চলের এক সুশিক্ষিত ও ঐতিহ্যবাহী পরিবারে জন্মগ্রহণ করেন। বাবার নাম রবার্ট ডারউইন। পেশায় তিনি ডাক্তার ছিলেন। ডারউইনের যখন বয়স আট বছর তখন তার মা মারা যান। পিতার স্নেহ এবং বোনদের আদর যত্নে তার শৈশব কাটে। ছোটবেলায় খুব দুষ্টু প্রকৃতির ছিলেন চার্লস ডারউইন। পড়াশোনার চেয়ে সে সময় তিনি প্রকৃতির মধ্যে বনে জঙ্গলে ঘুরে বেড়াতেন। নানা জাতের পোকামাকড়, ফড়িং, প্রজাপতি, পশু পাখির ছানা, ঝিনুক, গাছপালা, ফুল, ফল ইত্যাদি খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করতেন আর সেসব সম্পর্কে নিজের লব্ধ জ্ঞান ও প্রাপ্ত তথ্য খাতায় লিখে রাখতেন। ছেলের এই স্বভাব বদলাবার জন্য বাবা তাকে এডিনবরায় ডাক্তারি পড়তে পাঠালেন। ডাক্তারি তার ভালো লাগলো না। এখানে ডারউইন তার মনের মতো কয়েকজন বন্ধু পেলেন, যারা তার মতোই প্রকৃতি বিজ্ঞানী। তাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে প্রাপ্ত তথ্য তিনি খাতায় নোট করে রাখতেন। বাবা এবারও হতাশ হয়ে ছেলেকে গির্জার পাদ্রী করতে চাইলেন। সেই জন্য তিনি ডারউইনকে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ধর্মতত্ত্বে ভর্তি করে দিলেন। কিন্তু চার্লস ডারউইন সেখানে পড়তে গিয়েও পোকা মাকড়, গাছপালা, ফসল পরীক্ষা করার স্বভাব ত্যাগ করলেন না। অবশ্য শেষ পর্যন্ত ডারউইন বাইশ বছর বয়সে ধর্মতত্ত্বে ডিগ্রি লাভ করেন। চার্লস ডারউইন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যার অধ্যাপক হেন্সলের খুব প্রিয় পাত্র ছিলেন। তিনি ডারউইনকে ভূতত্ত্ববিদ হ্যাটন, লাওয়েল প্রমুখের বই পড়ার উপদেশ দিলেন। একবার তার জীবনের সবচেয়ে বড় সুযোগ এসে গেল অধ্যাপক হেন্সলের একটা প্রস্তাবে। বিগল নামের একটা জাহাজ বিশ্বভ্রমণে বের হচ্ছে আঠারোশো একত্রিশ সালের সাতাশে ডিসেম্বর নানা গবেষণা কাজের জন্য। অধ্যাপক হেন্সলের সুপারিশে সেই জাহাজের ক্যাপ্টেন চার্লস ডারউইনকে তার সঙ্গে নিতে রাজি হলেন। অনেক সাগর, মহাসাগর, দ্বীপ, উপদ্বীপ ও মহাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়াবার পরম সুযোগ লাভ করলেন তিনি যুবা বয়সেই। চার্লস ডারউইন দক্ষিণ আমেরিকার উত্তর প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়ার সময় এক জায়গার পাখিদের সঙ্গে অন্য জায়গার পাখিদের যেমন মিল লক্ষ্য করলেন, তেমনি অমিলও লক্ষ্য করলেন। এরপর তিনি New Zealand, Australia, Tahiti, Saint Helena, Atlantic দ্বীপপুঞ্জ প্রভৃতি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে তথ্য সংগ্রহ করে মনে মনে সেসবের ব্যাখ্যা দাঁড় করাতে লাগলেন। আঠেরোশো ছত্রিশ সালের দোসরা অক্টোবর বিগল জাহাজে করে চার্লস ডারউইন দেশে ফিরে এলেন। দেশে ফিরে এসে তার জ্ঞান, অভিজ্ঞতা, প্রাপ্ত তথ্য ইত্যাদির ওপর ভিত্তি করে পত্রিকায় প্রবন্ধ নিবন্ধ লিখতে শুরু করলেন। একসময় তার বিশ্ববিখ্যাত আলোড়ন সৃষ্টিকারী বই অরিজিন অফ স্পিসিস লেখা শেষ করে ফেললেন। কিন্তু তিনি সহসা বইটা প্রকাশ করতে চাচ্ছিলেন না। কিন্তু তার চেয়ে কম বয়সী মালয় দেশের এক বিজ্ঞানীর কীট পতঙ্গ বিষয়ে পত্র পেয়ে তিনি তাদের দুজনের মতের মিল দেখে অবাক হয়ে গেলেন। বন্ধুরা তাকে তার গবেষণালব্ধ বইটি সত্বর প্রকাশের জন্য পরামর্শ দিলেন। চার্লস ডারউইন তাই করলেন। আঠেরোশো উনষাট সালের নভেম্বর মাসে তার বিশ্ব কাঁপানো বই অরিজিন অফ স্পিসিস প্রকাশিত হয়। তার এই গ্রন্থের মাধ্যমে যুগান্তকারী বিবর্তন মতবাদ বৈজ্ঞানিক তথ্য হিসাবে প্রতিষ্ঠিত হয়। এক মাসের মধ্যে বইটি প্রথম সংস্করণ নিঃশেষ হয়ে যায়। বিশ্বের সভ্য শিক্ষিত দেশগুলোতে বইটির অনুবাদও প্রকাশিত হতে থাকে। চার্লস ডারউইনের বিবর্তন মতবাদ অনুযায়ী বিশ্বের সকল প্রাণী এবং প্রকৃতির বিভিন্ন সৃষ্টি হঠাৎ একদিনে সৃষ্টি হয়নি, আস্তে আস্তে বিবর্তনের মধ্য দিয়ে সৃষ্টি হয়েছে। কোটি কোটি বছরের এই প্রক্রিয়া। ডারউইনের এই মতবাদ বিভিন্ন ধর্মের মতবাদের সম্পূর্ণ বিপরীতধর্মী। খ্রিস্টান সমাজের পাদ্রীরা, ধর্মান্ধ ব্যক্তিরা তারা বক্তব্যের সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাতে থাকে। জ্যোতির্বিজ্ঞানের জগতের টাইকো ব্রাহে এবং গ্যালিলিও যেভাবে গোঁড়া খ্রিস্টানদের কাছ থেকে অবমাননা, লাঞ্ছনা সহ্য করেছেন, টাইকো ব্রাহেকে যেভাবে পুড়িয়ে মারা হয়েছিল, ঠিক ততটুকু না হলেও বিবর্তনবাদ প্রচারের জন্য ডারউইনকে নানা লাঞ্ছনা ও অপবাদ সহ্য করতে হয়েছে। ডারউইনের মতবাদের সঙ্গে আধুনিক কালের জীববিজ্ঞানীদের মধ্যে কিছু কিছু বিষয়ে দ্বিমত সৃষ্টি হলেও বিবর্তন মতবাদ যুগান্তকারী সত্যের ধারক হিসেবে এখনও বিবেচিত হয়। আঠেরোশো বিরাশি সালের উনিশে এপ্রিল তিয়াত্তর বছর বয়সে এই দুঃসাহসী বিজ্ঞানীর মৃত্যু হয়। তাকে রাজকীয় মর্যাদায় নিউটনের পাশে লন্ডনের ওয়েস্টমিনিস্টার অ্যাবিতে সমাহিত করা হয়।